কোষ প্রাচীরের কাজকে আমরা মনে রাখতে পারি খুবই সহজভাবে একটা মজাদার ছন্দের মাধ্যমে। চলো দেখে আসি কোষ প্রাচীরের কাজ। এটাকে আমরা মনে রাখতে পারি যে আশা প্রদ। আতে বোঝায় আকৃতি দান করা, তারপর আকাতে সজীব বস্তুকে রক্ষা করা, প্রতে কি হচ্ছে কোষ হতে কোষকে পৃথক করা, এটা হচ্ছে, এবং দতে হচ্ছে কোষকে দৃঢ়তা দেওয়া। তাহলে দেখো কোষ প্রাচীরের কাজকে আমরা মনে রাখতে পারি কি যে আশাপ্রদ। আতে হচ্ছে আকৃতি দান করা, এই যে আকৃতি দান করা, সাথে হচ্ছে সজীব বস্তুকে রক্ষা করা, প্রতে হচ্ছে কোষ হতে কোষকে পৃথক করা, এই যে পৃথক এটা দ্বারা পথে, এবং দতে কি বোঝায় কোষকে দৃঢ়তা দেওয়া। এই এমসিকিউটা আমরা সলভ করতে পারি যে কোষ ঝিল্লির ক্ষেত্রে নিচের কোনটি প্রযোজ্য। তাহলে কোষ ঝিল্লির ক্ষেত্রে প্রযোজ্য হবে স্থিতি স্থাপক।